জীবন, পুরা জীবনটাই সে আল্লাহর জন্য ব্যয় করে দিয়েছে। আমরা মনে মনে চিন্তা করি, আমি যখন অসুস্থ হই, এরপরে যখন হসপিটালে যাই, ডাক্তারের কাছে যাই, আমি আপনি বলি ডাক্তারটা অনেক অভিজ্ঞ, খুলনা বিভাগের মধ্যে অনেক বড় ডাক্তার, তার কাছে যাওয়ার কারণে, তার অভিজ্ঞতার কারণে খুব দ্রুত সুস্থ হয়ে গিয়েছি। অসুস্থতা দেওয়ার মালিককে জোরে বলেন, অসুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, সুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ। পৃথিবীর কোন ডাক্তারের বাপেরও ক্ষমতা নাই কোনো মানুষকে সুস্থ করার। আমরা যেই কথাটা বলি, ডাক্তারের অভিজ্ঞতার কারণে দ্রুত সুস্থ হয়ে গিয়েছি, এটা শিরকি কথা, এ কথা বলা যাবে না। আপনার যেই জ্বর হয়েছে, আপনার বাড়ির পাশে আরেকজনেরও সেই একই জ্বর হয়েছিল, সে মৃত্যুবরণ করেছে, আর আল্লাহ আপনাকে জীবিত রেখেছে। সেও তো ডাক্তারের কাছে গিয়েছিল, কিন্তু ডাক্তার তাকে সুস্থতা দিতে পারে না। সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ। এজন্য এ কথা বলার সুযোগ নাই। গাড়িতে ড্রাইভার খুব অভিজ্ঞ, এজন্য মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনোভাবে ড্রাইভারের অভিজ্ঞতার কারণে বেঁচে গিয়েছি, এ কথা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ রহমত করেছে তাই তুমি বেঁচেছ, তা না হলে এর থেকেও সামান্য দুর্ঘটনায় মানুষ প্রাণ হারায়। এজন্য আমাদের অবস্থা হলো এই, আমরা কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গিয়েছি, আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি না। যখন আল্লাহ একটু নিয়ামত বেশি দিয়ে দেয়, আমাদের অবস্থা হলো হোটেলে বেচা কিনা বেশি হয়ে বেশি যখন দেখা দেয় তখন আল্লাহকে ভুলে যায়। সারা রাত হোটেলে বেচা কিনা করে ফজরের সময় নামাজ না পড়ে বাড়ি চলে যায়, আল্লাহকে ভুলে গেছে। আমাদের অবস্থা হলো যখন ট্রলারে উঠি, ট্রলারে ওঠার সময় আল্লাহর কথা মনে থাকে না, নদীর মধ্যে সমুদ্রের মধ্যে যেই তুফান শুরু হয় ওই সময় আল্লাহর কথা মনে আসে। টাকা একটু বেশি হয়ে গেলে আল্লাহকে ভুলে যায়, এইসব করা যাবে না। এজন্য নিয়ামত আমার কাছে যত আসবে তত আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, তত আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে। আল্লাহ নিয়ামত খালি বাড়াতেই থাকবে।
এজন্য যদি যার যেই নিয়ামত আল্লাহ যাকে দিচ্ছে, সে যত বেশি নিয়ামত আদায় করতে পারবে, আল্লাহ নিয়ামতকে তত বেশি বৃদ্ধি করতে থাকবে। এজন্য সকলেই কি করব, আজকের থেকে সবাই একটা অভ্যাস করে নিই, নিয়ামত পেয়ে অন্তত মুখে একবার আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব, আলহামদুলিল্লাহ। সাথে সাথে মাঝে মধ্যে দুই রাকাত শুকরিয়াতার নামাজ আদায় করব, যে আল্লাহ আমি তোমার দরবারে কৃতজ্ঞতা স্বরূপ তোমার কুদরতি পায়ে সিজদা দিচ্ছি, আল্লাহ আমি সমস্যার মধ্যে আছি, তুমি না বলছো কোরআনে যে তোমার কৃতজ্ঞতা আদায় করলে তুমি নিয়ামত বাড়াই দিবা। আল্লাহ আমি ঋণগ্রস্ত, আল্লাহ আমি অসুস্থ, তুমি যে আমাকে অসুস্থ রেখেছো তারপরেও আমি তোমার কৃতজ্ঞতা আদায় করছি, আমাকে সুস্থ করে দাও। আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনাকে নিয়ামত বৃদ্ধি করে সুস্থ করে দিবে। ঋণগ্রস্ত রয়েছেন আপনি, প্রতিনিয়ত আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে থাকেন, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেন, আল্লাহ আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আপনার কিছু প্রয়োজন, আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন, আল্লাহ আপনার প্রয়োজন পূরণ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে আলোচনা শুনলাম এই আলোচনা বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন।